আসানসোলে ফের গাঁজা উদ্ধার। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, আসানসোলে ফের গাঁজা উদ্ধার। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে আসানসোল দুর্গাপুর পুলিশের গোয়েন্দা বিভাগ ও আসানসোল দক্ষিণ থানার পুলিশ পাচারের সময় 10 কেজি গাঁজা আটক করলো। পুলিশ সূত্রে জানা গেছে, কুমারপুর এলাকায় জিটি রোডে একটি স্কুটিতে গাঁজা পাচারের সময় পুলিশে অভিযানে ধরা পড়ে যায়। এই ঘটনায় এক মহিলা সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম অনিল কুমার সিং, জামুরিয়া বটতলা নমপাড়ার বাসিন্দা, নেহা অধিকারী বয়স 19, বাগড়াছটি বাসিন্দা এবং অরুণেশ চৌধুরী কুলটির বাসিন্দা। বিপুল পরিমাণ কোথা থেকে আনা হচ্ছিল এই গাঁজা বা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তা নিয়ে তদন্ত শুরু করেছে আসানসোল দক্ষিণ থানার পুলিশ।
4031154।
না, ওদিকে যাওয়া যাবে না।
গাড়িটা নিয়ে আসুন এখানে। এই ধরে রাখো, হাত ধরে রাখো। কে কে ধরে রাখছে?
না, পিছনে যাবেন আপনি, সরে যান।
কি আছে? বার করো, বার করো, বার করো, কি বার করো।
ঠিক আছে ভাই, শোন না, তুই তো সরে যা না। একটু এই আসামির সাথে সাইডে থাকতে বলুন। ব্যাগের মধ্যে, এই ব্যাগে আর কি আছে দেখো।
পুরোটা খোলো, কটা কটা? 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা। গাড়ি কে চালাচ্ছিল? এদিকে আসুন। কি নাম আপনার? মিয়া অধিকারী। আপনি গাড়ি চালিয়ে যাচ্ছিলেন? এই হেলমেট আপনার? আপনার আর কার হেলমেট? এটা কার? এটা আপনার?